বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওই তোমাদের স্বাগতম জানাই। পুজোর আর কিন্তু একদম দেরি নেই, হাতে গোনা কিছু দিনের অপেক্ষা মাত্র। আর এইরকম পরিস্থিতিতে আমাদের বাড়ির ঠাকুর কিন্তু বেশ অনেকটাই তৈরি হয়ে গেছে, সেটা তোমরা বলতেই পারো। আজকে কিন্তু আবার উত্তম কাকা চলে এসেছে। চলো এখন যাব কিন্তু আমরা আমাদের পুজোর দালানে। ওই দেখো উত্তম কাকার ভ্যান কিন্তু চলে এসেছে, মানে দাঁড়িয়ে আছে। আর উত্তম কাকা নিশ্চয়ই কিছু একটা বানাচ্ছে। চলো দেখি কি বানাচ্ছে। আর আজকে সকালের ওয়েদারটা কিন্তু বেশ ভালো, সেইভাবে কিন্তু বৃষ্টি টিষ্টি নেই, তবে গতকাল রাতে বৃষ্টি হয়েছে, সেই ভেজা রোয়াকটা দেখেই কিন্তু তোমরা সেটা বুঝতে পারছো। ওই দেখো উত্তম কাকা নিশ্চয়ই কিছু বানাচ্ছে। চলো চলো তাড়াতাড়ি দেখি কি বানাচ্ছে আজকে উত্তম কাকা। আর সকালবেলা জানো তো এইরকম পুজোর দালানে আসার মানে অনুভূতিটাই আলাদা। ওই দেখো মনে হচ্ছে আজকে উত্তম কাকা ঠাকুরের পা বানাবে, অর্থাৎ পায়ের যে পাতাটা সেটা বানাবে। এই যে পায়ের পাতার ছাপ এনেছে, এরপরে গয়নার ছাপও আনে। জানো তো ছোটোবেলায় যখন গয়নার ছাপ আনতো, আমরা আবার নিজেরা বলতাম আমাদের একটা গয়নার ছাপ করে দাও। সেটা আবার যখন উত্তম কাকা রং আনতো, রঙও করে দিতাম। দেখো কি সুন্দর ছাপ দিয়ে পা পায়ের পাতাগুলো বানিয়েছে। এইবার এগুলো সেট করবে। চলো দেখাই তোমাদের উত্তম কাকা কীভাবে পায়ের সেট মানে পাগুলোকে সেট করে। কি অসাধারণ কাজ না, মনোমুগ্ধকর। আশ্চর্য বিষয়, মানে আমি প্রতি বছর অবাক মানে অবাক হয়ে যাই, মানে একই ঠাকুর একই মূর্তি, কিন্তু কিভাবে একই হয়ে যায় না, মাটি দিয়ে সাজাতে সাজাতে একটা মানে হাতের একটা অন্যরকমই একটা মানে কারুকার্য সত্যিই বলা যায়। মানে এই যে শিল্পীর হয়তো এইভাবেই তৈরি হয় এবং শিল্পীর কাজ হয়তো এইভাবেই থেকে যায়। মানে আমাদের বাড়ির প্রতিটা ভিডিও যদি দেখো, প্রতি বছরে প্রায় চার বছর আমি ইউটিউবে ভিডিও দিয়েছি, মানে একই রকম মুখ, একই রকম দেখতে, হুম মানে মনে হবে না কোনটা আগের বছর কোনটা পরের বছর। ওই শাড়িটা শাড়িটা দেখেই বোঝা যাবে। ওই দেখো দেখতে দেখতে কিন্তু পা, ওই দেখো এখন আবার উত্তম কাকা কিন্তু আমাদের বাড়ির দেবী সিংহের যে পা, সে পায়ের কিন্তু পাতা মানে যে আঙুলগুলো হয় সেইগুলো কিন্তু বানাচ্ছে। তোমরা কি ভাবলে?
হাতের বুড়ো আঙুল? না না, এটা বুড়ো আঙুল না, এটা হচ্ছে দেবী সিংহের পা। আমাদের বাড়িতে তোমরা তো সকলেই জানো যে সাদা মানে সাদা রঙের সিংহ হয়, যেটাকে দেবী সিংহ বলা হয়। এই দেখো এখন দেবী সিংহের পায়ে মানে পাতাগুলোকে সেট করছে। মানে কত যে কাজ থাকে একটা ঠাকুর বানানোর জন্য, মানে কি বলবো। হয়তো আমাদের বাড়িতে পুজো হয় বলেই বা ঠাকুরটা পুজোর থেকেও ঠাকুরটা তৈরি হয় বলেই হয়তো আমরা মানে সব কিছু সুন্দরভাবে দেখতে পারি এবং দেখেও মানে এই যে দেখার অনুভূতি, মানে এটা না প্রকাশ করাতে পারবো না। মানে প্রতি বছর দেখে আসছি, কিন্তু সেই মনটা মনে হয় একই জিনিস, কিন্তু তাও যেন মনে হয় একটু দেখি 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 যাই গিয়ে একটু দেখি উত্তম কাকা এসেছে, মানে এইটা প্রতিবারই হয়। আর উত্তম কাকা একভাবে সুন্দর করে আমাদের বাড়ির ঠাকুর বানিয়ে আসছে প্রত্যেক বছর। যাই হোক, আমাদের বাড়ির ঠাকুর ইতিমধ্যে এইটুকু কিন্তু কমপ্লিট হয়েছে। আবার উত্তম কাকা আসবে। আর আগের ভিডিওটা তোমাদের দেবো, সেটা হচ্ছে দো মেটে যেটা হয়েছিল, এক মেটে পর্যন্ত তো তোমাদের ভিডিও দিয়েছিলাম, দো মেটেটা দেওয়া হয়নি, সেটাও দেবো। আর এখন চলছে কিন্তু ঠাকুরের মানে যে ওই লক্ষ্মী আর সরস্বতীর যে মানে যে পদ্ম ফুলের ওপর বসে থাকে, সেই পদ্ম ফুলের পাপড়ি তৈরি হচ্ছে, মানে আমরা দেখলেই বলতে পারি। আর ওই দেখো সাপের মুখ, এই দেখো এবারেই পদ্ম ফুলের পাপড়িগুলো সেট করছে। এইভাবেই কিন্তু পদ্ম ফুলের পাপড়িগুলো সেট হয়। এটা একটা হয় গোলাপি কালারের আর একটা হয় নীল কালারের। যাই হোক, ভিডিওটা কিন্তু আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের বাড়ির ঠাকুর তৈরি কেমন লাগলো প্লিজ তোমরা কিন্তু জানাতে ভুলো না। আর এইরকম ভিডিও দেখতে চাইলে প্লিজ আবার কমেন্ট করো।